নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে মটর শাক। তো চিংড়ি মাছ দিয়ে মটর শাকটা এটা আমি আজকে বানিয়ে দেখাবো। কিভাবে বানাবো সেটা তোমরা দেখো। তো এখানে দুয়াটি মটর শাক আছে, তার বাছার পরে এই যে এটুকু হয়েছে, এটাকে আমি এবার একটু ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। তো এই শীতটা ফেলতে হয় মটর শাকের, আর ডগাটা নিতে হয়, আর বেশিরভাগটাই ফেলানি যায়, কারণ খুব নরম যে ডোগাটা, নরম পাতা, এগুলোই নিতে হয়। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হোক। তো ফোড়নে দিয়ে দেবো আদা, শুকনো লঙ্কা, কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। বেশি কিছু মশলা না, এই সামান্য মশলা। আর ফোড়নে দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন। এবার কুচনো শাকটা দিয়ে দিলাম, ভালো করে কুচিয়ে নিয়েছি ধুয়ে। তো এবার দিয়ে দিলাম শাকটা। তো ভালো করে একটু নেড়ে নেবো শাকটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হচ্ছে এক চামচ মতন হলুদ আর কাঁচা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো শাকটা অনেকটাই মজে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, তো এই মাছটা ভাজা আর দেখানো হলো না। তো দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু এটা একটুখানি শাকটা একটুখানি ইয়ে টাইপের হবে, একটু পিটুলি করব, পিটুলি শাক করবো, এটাকে একটুখানি জল দিয়ে করতে হবে। আর এই শাকটা একটু সেদ্ধও করতে হবে। এবার চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে নিলাম, দেখবো এবার কতটা হয়েছে শাকটা।
শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি শাকটা হবে। তো এবার দিয়ে দিলাম 2 চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এই শাকটা আমরা পিটুলি শাক বলি, তোমরা কি নামে জানো বলো, কমেন্টের মাধ্যমে জানিও। তো এইভাবে এই মটর শাকটা রান্না করলে খুবই টেস্ট হয়। একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো কত ভালো লাগে খেতে। এভাবেই আমরা মটর শাক বানিয়ে খাই। তো মটর শাক রেডি হয়ে গেছে। তো এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটা? যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।